চোখের পানি বন্ধ হয় না। অবাজান রে, এইবার কি করা যাবে? এবার ইহুদি ডাক দিয়ে বললে, ওসমান ডাক দিয়ে বললেন, ও চাচা, আপনি আজকে যা চান এই একটা খেজুর গাছের বিনিময়ে আমি তাই আপনাকে দিতে রাজি। জোরে বলেন মারহাবা। আমার বাজান রে, ইহুদি চিন্তা করে সুযোগ জীবনে একবার আসে, একটা খেজুর গাছের বিনিময়ে আজকে জনমের মতো তার কাছ থেকে আমি কিছু হাসিল করে নেব। অবাজান রে, উসমান ডাক দিয়ে বললেন, চাচা কি চান আপনি? চান নবীর চোখের পানির জন্য বন্ধ করার জন্য আমি সব দিতে রাজি আছি। এইবার ইহুদি ডাক দিয়ে বললেন, উসমান রে, আমার কাছ থেকে খেজুরের গাছটা যদি তুমি নিতে চাও, একটা খেজুর গাছের বিনিময়ে একশত খেজুর গাছ তোমাকে দেওয়া লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজান রে, উসমান ডাক দিয়ে বলেন, চাচা বড়ই কম হয়ে গেল গো চাচা, নবীর চোখের পানি বন্ধ করার জন্য একটা নয়, দশটা নয়, এক হাজারটা নয়, আমি সংখ্যা বুঝি না, যদি উসমানের যত সম্পদ আছে যদি আপনি আজকে চাইতেন আমি সব সম্পদ আপনাকে দিয়ে নবীর চোখের পানি বন্ধ করতাম। জোরে বলেন মারহাবা। আমার মুসলমান ভাইরা রে, যখন দয়ার নবীর কাছে এইবার উসমান খবর নিয়ে যাবে, ইহুদি ডাক ইহুদি উসমান ডাক দিয়ে বলেন, চাচা তাড়াতাড়ি করে আপনি জলদি করে আপনি তাড়াতাড়ি করে দলিল করে দেন। এই না, আমি এক একশোটা গাছের আপনার দলিল করে দিচ্ছি, আপনার একটা গাছের দলিল করে দেন। এইবার দলিল হয়ে গেল। দলিল নিয়ে দয়ার নবীর হাতে দিয়ে বললেন, নবী গো, এই যে নেন আমার গাছের, আপনি যেই গাছ চেয়েছিলেন সেই গাছের দলিল। এইবার দয়ার নবী ডাক দিয়ে বলেন, উসমান রে, তুমি তো গাছ কিনে দিলে না, আমি নবী তোমারকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। জোরে বলেন মারহাবা।